বহরমপুর প্রগতি অ্যাথলেটিক ক্লাবের ব্যবস্থাপনায় ও মানুষের পাশে আমরা স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এমন শিবিরের আয়োজন করে সংশ্লিষ্ট স্বেচ্ছাসেবী সংস্থা। দীর্ঘদিন যাবৎ এই প্রগতি অ্যাথলেটিক ক্লাব রক্তের চাহিদা মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির করে আসছে। নদিয়া ও Murshidabad এর যৌথ উদ্যোগেও আগামী দিনে আরও বড় মাপের রক্তদান শিবির করা হবে বলে জানান সংস্থার দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি আজিজুল ইসলাম। সোমবার হক সাহেব আর কি কি বলেছেন শুনুন।
আজকে আপনাদের যে প্রোগ্রামটা কি বিষয়ে একটু বলুন।
এটা আমাদের যে বিষয় সেটা হলো এই যে প্রগতি সাংস্কৃতিক মহল, এটা খুব পুরনো ক্লাব। সেই ক্লাবের দীর্ঘদিন ধরে রক্তদান শিবির হয়। তো ইনারা মানে এই পাড়া ঘর নিয়ে নিজেরাই করতো। তারপর ইনারা একটা সংগঠনের সঙ্গে যুক্ত হয়, সেই সংগঠনের নাম মানবতার পাশে আমরা। তারপরে সেই সংগঠনের সহযোগিতায় এরা দীর্ঘদিন ধরে এই রক্তদান শিবির আজকে নয়, এটা আজকে 25 থেকে 20 বছর ধরে চলে আসছে। তো আমরা মানবতার পাশে আমরা সংগঠনের সহযোগিতায় এবং যে প্রগতি ক্লাব রক্তদান শিবির করে তার জন্য আজকে এই ডেটে হয় এবং এই ডেটেই প্রতিবার এটা 20-25 বছর ধরে হয়, তার জন্য আজকে রক্তদান শিবির।
কতজন রক্তদাতা স্বেচ্ছা রক্ত দেওয়ার জন্য এগিয়ে?
এখানে আপনার এগিয়ে এসছে আমাদের প্রগতি ক্লাবের তরফ থেকে ডোনার হয়েছে 60 প্লাস, এবং আমাদের Murshidabad আর নদিয়া যে সংগঠনটা মেন যে বটগাছ, যাকে বটগাছ বলে, সে যৌথ সংগঠন, সেটা Murshidabad নদিয়া যৌথ সংগঠন ছিল, সেটাকে আজকে এই সংগঠনটাকে অনেক বড় হয়ে গেছে মানুষের ভালোবাসায়, আশীর্বাদ দোয়ায়। সেই সংগঠনটা আপনার নাম রাখা হলো এবং নাম ডিক্লেয়ার করা হলো যৌথ সংগঠন পশ্চিমবঙ্গ। এবং যৌথ সংগঠন পশ্চিমবঙ্গর তরফ থেকে 12টা ডোনার দেওয়া হয়েছে।
কতগুলো সংগঠন এখানে যুক্ত? কতগুলো সংগঠন যুক্ত হয়েছে আপনাদের?
এখানে আপনার আজকে যেমন 10 থেকে 12টা সংগঠন জয়েন্ট হলো, যে টোটাল আপনার 60 প্লাস।
60+। আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা?
আমাদের আগামী দিনে পরিকল্পনা আছে, একটা সংগঠন যদি অল india জয় করতে পারে, আমরা 60-70টা সংগঠন মিলে আমরা এই india কে, এই ভারতবর্ষকে আমরা জয় করতে পারবো না? এটা আমাদের মেন টার্গেট, মানুষের স্বার্থে, আমাদের স্বার্থের জন্য নয়। তার জন্য আমরা এই সংগঠন এবং এই ইউনিট আমরা তৈরি করেছি এবং এই ইউনিট দিন দিন একটা দুটো করে সংগঠন বাড়ছে। আগামী দিন আমরা ভাবতে পারি এটা পশ্চিমবঙ্গ নয়, এটা পুরো ভারতবর্ষ। যদি মানুষের আশীর্বাদ দোয়া থাকে এবং স্বেচ্ছাসেবী সংগঠনের ভালোবাসা থাকে, তাদের সহযোগিতা থাকে, তারপরে এই সংগঠন পুরো অল india জয় করা যাবে। সেটা মানুষ ছাড়া, সংগঠন ছাড়া সম্ভব নয়, একার দ্বারা কারো সম্ভব নয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আজিজুল হক। Murshidabad ও নদিয়া যৌথ সংগঠন যেটা ছিল সেটাই বারবার মুখে আসছে, এখানে এটা দীর্ঘদিন ধরে এটা ভালোবাসার জায়গা। তো যৌথ সংগঠন পশ্চিমবঙ্গ, আমার নাম আজিজুল হক, আমি সেই সংগঠনের একটি।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে প্রকৃত অর্থে সামাজিক উন্নয়নে লাগবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। মানবতার পাশে আমরা এই সংগঠনে যুক্ত হতে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এসে যোগদান করায় প্রায় 60+ সংগঠন যুক্ত হয়ে আজ তার নামকরণ করা হয় যৌথ সংগঠন পশ্চিমবঙ্গ। আজ এখানে প্রায় 70 জন মতো রক্তদাতা রক্তদান করে। রক্তদাতা সহ যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত হলো তাদেরকে সংবর্ধনা জানিয়ে তাদের হাতে একটি করে গাছ তুলে দেওয়া হয়। এই স্বেচ্ছাসেবী সংস্থা শুধু রক্তের চাহিদা মেটাতেই নয়, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই উদ্যোগকেও তারা সামনে রেখে আজকের এই অনুষ্ঠান সম্পন্ন করে। তাদের এই উদ্যোগকে বহরমপুরবাসী সাধুবাদ জানিয়েছে বলে জানা গিয়েছে। বহরমপুরের প্রগতি অ্যাথলেটিক ক্লাব ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।